দূরবীন বাংলা এমন একটা রেস্টুরেন্ট যেটা খুব তাড়াতাড়ি মানুষের একটা গ্রহণযোগ্যতা পেয়েছে এবং একই সাথে একটা হাইপ ক্রিয়েট করেছে। এটার অবস্থান হচ্ছে মহাখালীতে, আগে ব্র্যাক বিশ্ববিদ্যালয় যেখানে ছিল, যেখানে আসলে কিছুদিন আগে আমার মন খারাপ হয়ে যেত, কারণ হচ্ছে এই ব্র্যাক ইউনিভার্সিটিকে কেন্দ্র করে যে খাবারের আলাদা জোন ছিল সেটাই আসতে অন্যরকম ভালো লাগতো একটা সময়। বাট ব্র্যাক ইউনিভার্সিটি স্থানান্তরিত হয়ে বাড্ডায় যাওয়ার পরে এই জায়গাটা অনেকটা শুনশান নীরব হয়ে গিয়েছিল। বাট সেই শুনশান নীরবতার মধ্যে এই দূরবীন বাংলা আবারও একটা প্রাণের সঞ্চার করেছে। চলেন আজকে আমরা দূরবীন বাংলায় সকালের নাস্তা করি, দেখি দূরবীন বাংলা সকালের নাস্তাটা হাই পড়ছে কিনা। একই সাথে তাদের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, যেমন এক, তারা নাকি সার্ভিস খুব একটা ভালো দেয় না, দুই হচ্ছে বিহেভিয়ার সংক্রান্ত অভিযোগ। এই দুইটা অভিযোগের একটু সত্য মিথ্যা যাচাই করে দেখি যে দূরবীন বাংলায় আসলেই যেই অভিযোগটা আমরা ফেসবুকে দেখতেছি এটা রিয়েলিটিতে আসলে কতটা সত্য। সো আমরা একটা কম্পারিজন ভিডিও করতেছি, সেটা হচ্ছে দূরবীন বাংলার সাথে আমরা স্টার কাবাব মানে স্টার হোটেলের কম্পারিজন করব। মহাখালীর দূরবীন বাংলা এবং বনানীর স্টার কাবাব, এই দুইটা হোটেলের মধ্যে সকালের নাস্তার দিক থেকে, সার্ভিস থেকে শুরু করে নানা দিকের বিশ্লেষণ করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব কোনটা আসলে বেটার। শেষ পর্যন্ত হয়তো কোনো জাজমেন্ট আসবে না, কারণ এই বিষয়গুলো খুবই সাবজেক্টিভ, এক একদিন এক এক রকম সার্ভিস আসলে পাওয়া যায়। বাট স্টিল দাম এবং অন্যান্য জিনিস বিচার করে আসলে কোনটা আমাদের দৃষ্টিকোণ থেকে ভালো সেটাই আমরা বলবো। শুরুতে হচ্ছে দূরবীন বাংলার সকালের নাস্তার মেনুটা একটু পর্যালোচনা করি। সেটা হচ্ছে পাতলা নান 25 টাকা, পরোটা 20 টাকা, রুমালি রুটি 30 টাকা, সবজি গুলিস্তান 40 টাকা। এছাড়া ভাজি একটা লেখা, সবজি গুলিস্তান আর ভাজি ডিফারেন্ট, একটা 40 একটা 30। সকালবেলার ডাল 30 টাকা, ডাল ভাজি মিক্স যেটা ওটা 40 টাকা, মগজ 120 আর 240 টাকা। আর ঘি মালাই সুজি আছে, মাখন চিকেন স্যুপ আছে, এগুলো মোটামুটি 140 150 টাকার মতো। আর ঘি মালাই সুজিটা হচ্ছে 50 টাকা। আর খাসির কলিজা আছে দুই ধরনের, একটা 120 আর একটা 240। চলেন এখন আমরা অর্ডার দিই, দেখি অর্ডারটা নিতে তাদের কতক্ষণ লাগে। আমরা এখানে ঢুকছি 2 মিনিট হয়েছে এখন। এটা হচ্ছে মগজ,
এটা সুজি কি আমাদের অর্ডার ছিল?
না আমাদের এটা ছিল এই যে গুলিস্তান সবজি,
শুধু সবজি,
গুলিস্তান সবজি যেটা ওইটা।
শুধু সবজি ছিল।
আর হচ্ছে আরেকটা কাজ করেন ভাইয়া, ছানার রসগোল্লা দিয়ে দুইটা। অর্ডার করার 5 মিনিটের মধ্যে খাবার চলে আসছে, 5 মিনিট আসে না, 3-4 মিনিট লাগছে খাবারটা আসতে। আর এইটা হচ্ছে তাদের মগজ ভুনা, এটা 120 টাকা। আমার ধারণা 120 টাকা স্বাদে কেমন সেটা খেলে বোঝা যাবে। আমাদের রুমালি রুটিও চলে আসছে, দুইটাই রুমালি রুটি দেন। এই হচ্ছে আমাদের রুমালি রুটি, এটা হচ্ছে গুলিস্তান সবজি, এটার দাম হচ্ছে 40 টাকা। এটার পরিমাণটা ঠিক আছে, পরিমাণটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। বাট যেটা হয়েছে একটু ক্লোজে যদি দেখাই, এটার পরিমাণটা হয়তো বা একটু লেস, মানে 120 টাকার তুলনায় এটার পরিমাণটা একটু কম, হয়তো বা এটা 150 টাকা করে আর একটু পরিমাণে বাড়াইতে পারতো। এটার আবার ডাবলটা আছে, সেটার দাম হচ্ছে 240 টাকা। মানে রুমালি রুটির সাথে এটার সমস্যাটা হচ্ছে আমি তিনবার ছিঁড়ে এই পুরো খাবারটা শেষ করে ফেলতে পারবো। খাবার অনেক মজা, আসলেই মজা, no doubt about that. But আমি আপনাদের জাস্ট দেখাই, একবার করছি, এই যে 2 নম্বর বার ছিঁড়লাম, এই হচ্ছে 2 টুকরা মগজ, এই 2 টুকরা মগজ শেষ। আর এই 3 নম্বর বার ছিঁড়লাম, এই হচ্ছে আমার মগজ, যেটা এটার নাম কি, নরম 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 গরম মগজ, 120 টাকার শেষ। মানে আমার রুমালি রুটি অর্ধেকের বেশি বাকি আছে। এটা হচ্ছে একটা সমস্যা কোয়ান্টিটিতে, এবং আমার মনে হয় দাম একটু বাড়ানো হলেও কোয়ান্টিটি যদি একটু বাড়ায় দিত, সেক্ষেত্রে খাওয়ার কমফোর্টটা থাকতো, মানে আরো কিছু নেওয়া লাগবে এই ধরনের ভাবনা আসতো না। আর গুলিস্তান সবজি যেটা, সেটা খাচ্ছে হচ্ছে দুর্জয়, ও বলছে এটা দুর্দান্ত। আমিও রুমালি রুটি ছিঁড়ে একটুখানি স্বাদ নিলাম, আমার কাছে বেশ ভালো লাগছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে এখন 8:30 9টার মতো বাজে, মানে অফিস আওয়ারের শুরুর দিকটার সময়, এবং লোকে লোকারণ্য, পুরাটা রেস্টুরেন্ট ভর্তি মানুষে গিজগিজ করতেছে এখনো পর্যন্ত। এবং এই রেস্টুরেন্টের লাইটিং, এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স আমার কাছে বেশ ভালো লাগছে। এবং আমি যদি কোয়ান্টিটির হিসেবটা বাদ দিই, ওভারঅল প্রাইসিং কিন্তু আমার কাছে বেশ রিজনেবলই মনে হয়েছে। আপনি যদি দেখেন, মানে এরকম একটা রেস্টুরেন্ট যেখানে হচ্ছে পরিবেশ এত সুন্দর, জায়গাটা অনেক প্রাইম, সেখান তুলনায় আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি আপনি 30-40 টাকা থেকে 120 টাকার মধ্যে একটা মিল পেয়ে যাচ্ছেন এখানে। হ্যাঁ, কোয়ান্টিটিটা একটু বাড়াইলে আর একটু কমফোর্টেবলি মানুষজন খেতে পারতো, এটা 100% সত্যি। আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ, মানে পদ্মা পার হয়েই যাদের বাড়ি, তারা কিন্তু মিষ্টির ব্যাপারে খুব চুজি। একটু খাইয়ে দেখি মিষ্টিটা আসলে আমাদের যে অ্যাপেটাইট বা আমাদের টেস্ট বাড সেটার সাথে যায় কিনা। ডিফারেন্ট মিষ্টিটা, মিষ্টি যে ব্যাপারটা এটা খুবই পরিমিত। এবং মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটার দাম মাত্র 30 টাকা। সামগ্রিকভাবে বিবেচনা করলে দূরবীন বাংলার যে প্রাইসিং, তারপর হচ্ছে টাইমলিনেস, সার্ভিস, সবকিছু মিলিয়ে আমি সন্তুষ্টই ছিলাম। তবে তাদের কোয়ান্টিটির বিষয়টায় আরেকটু নজর দিতে হবে। পেট ভরার মতো খাবার যদি দেয়, আরেকটু দাম বাড়িয়ে হলো, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় পারফেক্ট হয়। তবে একটা জিনিস মনে রাখি যে এই লোকেশনে দূরবীন বাংলা এবং যেরকম একটা এনভায়রনমেন্টে তারা হচ্ছে খাবারটা সার্ভ করতেছে, সেই তুলনায় তাদের প্রাইসিং খুবই ভালো, খুবই ভালো। কারণ আপনি 65 টাকার মধ্যে একটা ভালো সকালের নাস্তা করে ফেলতে পারবেন। কিভাবে বললি, 40 টাকার মধ্যে আপনি গুলিস্তান সবজি বা সবজি গুলিস্তান যেটা, ওইটা নেবেন, আর হচ্ছে 25 টাকার রুমালি রুটি, আর যদি 30 টাকা খরচ করেন মানে 100 টাকার মধ্যে আপনি ছানার রসগোল্লা যেটা, সেটাও পেতে পারেন। অর্থাৎ 100 টাকা এখানে খুব চমৎকার একটা কম্বো আপনারা পেয়ে যাবেন। স্বাস্থ্যকর খাবার, খাবারের মান ভালো, পরিমাণে একটু কম, বাট আমার কাছে মনে হয়েছে ওভারঅল ডিলটা ভালো।
আর এখন আমরা কম্প্যারিজনটা করতে যাচ্ছি স্টার কাবাবের সাথে, বনানীর স্টার কাবাব। স্টার ফ্র্যাঞ্চাইজি, এই যে নতুন নতুন রেস্টুরেন্ট আসতেছে, নতুন নতুন কম্পিটিশন আসতেছে, তাদের সাথে আসলে টেক্কা দিতে নিজেদেরকে আপগ্রেড করতেছে কিনা, এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবো, একটু দেখার চেষ্টা করবো।
2010 সালে ঢাকায় আসার পর থেকে স্টারে, বিভিন্ন স্টারে, মানে ইস্টার্ন মল্লিকার স্টার, ধানমন্ডির স্টার, বনানীর স্টারে বিভিন্ন সময়ে অনেকবার যাওয়া হয়েছে এবং স্টারে আসলে আমার বেস্ট মিক্সড একটা এক্সপিরিয়েন্স। কখনো কখনো এমন হয়েছে যে বসার জায়গা খুঁজতেছি, কেউ হেল্প করতেছে না, কোথাও কোনো আগ্রহ নাই, এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে। আবার কখনো কখনো খুবই স্মুথ, খুবই ভালো এনভায়রনমেন্ট এবং ভালো মানুষদের সাহচর্যে স্টারে খাওয়া দাওয়া করেছি। তো প্রথমে একটু আমি আপনাদের বিলটা দেখাই, সরি মেনুটা দেখাই। স্টারের মেনু এবং দূরবীন বাংলার মেনু কিন্তু সিমিলার, কাছাকাছি, খুব বেশি দামে এদিক সেদিক নেই। তবে স্টারে একটা এডিশন আছে, সেটা হচ্ছে Breakfast এ খুবই ম্যান্ডেটরি একটা আইটেম, সেটা হচ্ছে ডিমটা পাওয়া যায় স্টারে। এবং আমরা আজকে অর্ডার করেছিলাম ডিম ভাপা, যেটার দাম হচ্ছে 50 টাকা। 50 টাকার এই ডিম মাসালা, ডিম ভাপা মশলাটা আমার অন্যতম প্রিয় একটা আইটেম স্টারের। স্টারে আমি যাই 2010 সাল থেকে এবং সেই সময় থেকে এখনও পর্যন্ত স্টারের খুব বেশি পরিবর্তন হয়নি। দাম কিছুটা কিছুটা করে বেড়েছে সব আইটেমেরই, এটা তো সময়ের সাথে সাথে সব জায়গায় বাড়ে, বিভিন্ন দ্রব্যের দাম বাড়ার সাথে সাথে। তবে তাদের আইটেমগুলো সিমিলারই আছে। তবে কখনো কখনো কিছু কিছু জায়গায় কিছু কিছু আইটেম এডিশন হিসেবে অ্যাড হয়। যেমন হচ্ছে এই ডিম মশলাটা স্টারে আমি 2020-21 সাল থেকে মোটামুটি খেয়ে আসছি। কখনো কখনো তারা একটা Breakfast থালি বা Breakfast প্ল্যাটারও অফার করতো, সেটা এখন মনে হয় বন্ধ হয়ে গেছে। 250 টাকায় বেশ কয়েকটা আইটেম তারা দিত একজনের জন্য। আর এটা হচ্ছে তাদের মগজ। সো মগজটা যদি আমি একটু কম্পেয়ার করি দূরবীন বাংলার সাথে, এটার দাম হচ্ছে 110 টাকা, দূরবীন বাংলার তুলনায় 10 টাকা কম, তবে পরিমাণ একই। অর্থাৎ এই মগজের সাথে আপনি যদি অন্য কোনো আইটেম না নেন, সেক্ষেত্রে পেট ভরার সম্ভাবনা খুবই কম। একটা পরোটার অর্ধেক ছিটতে ছিটতেই এই মগজটা শেষ হয়ে যায়। এর সাথে আমরা নিয়েছিলাম সবজি এবং ডিম ভাপা, ডিম মশলা, যেই কারণে আমাদের মোটামুটি পুষিয়ে গেছে দুইজনের। দুইজনের মোট বিল এসেছিল এইখানে 262 টাকা, পানি ছাড়া। পানি আমরা এখান থেকে নেইনি, আমাদের ব্যাগে ছিল সেই কারণে। আপনারা যারা নিয়মিত স্টারে যাওয়া আসা করেন তারা এই ডিম মশলা ভাপাটা কেমন লাগে সেটা জানাবেন। এবং এটার দাম 50 টাকা হওয়াতে এটা খুবই রিজনেবল একটা আইটেম আমার কাছে মনে হয়। 50 টাকার এই ডিম মশলা এবং একটা পরোটা নিলে বেশ অ্যাফোর্ডেবল একটা Breakfast 70 টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। এবং বনানীর এই স্টারটাতে বেসিক্যালি আশেপাশে যত অফিস আছে সেখান থেকে লোকজন আসেন, এখানে খাওয়া দাওয়া করেন, তারপরে অফিসে যান। আমরা এখানে গিয়েছিলাম সকাল 8:30 9টার দিকে, সেই সময়ে কানায় কানায় পরিপূর্ণ ছিল এই স্টার।
তারপরেও আমরা সেই রকম কোনো অকারেন্স পাইনি, মানে যে সার্ভিস নিয়ে যেসব অভিযোগ বা অনুযোগের কথা শোনা যায় বিশেষ করে স্টার হোটেলে, সেরকম কোনো ইনসিডেন্ট আসলে আমরা পাইনি। এবং স্টারে যে স্মুথ সার্ভিসটা আমি পেয়ে আসছি বিশেষ করে ধানমন্ডি ব্রাঞ্চে, সেটাই বনানী ব্রাঞ্চেও পেয়েছি। তারা সাথে সাথেই এসে মেনু দিয়ে গেলেন, অর্ডারটা নিলেন এবং যথাসময়ে খাবারটা দিয়ে গেলেন। এবং অফিস টাইমে এখানে অনেকে আসার কারণে এই ব্যাপারটা খুবই জরুরি, কারণ অফিসের ফাঁকে বা অফিসের আগে যখন মানুষ খাওয়া দাওয়া করে একটা অটোমেটিক্যালি তাড়াহুড়া থাকে, সেই তাড়াহুড়ার মধ্যেই তারা খাওয়া দাওয়া করে আবারও অফিসে গিয়ে জয়েন করেন। তাই এই ব্যাপারটার আসলে কোনো বিকল্প নেই। এখনও পর্যন্ত যেসব কম্প্যারিজন ভিডিও করেছি তার মধ্যে স্টারের সাথে অন্যান্য রেস্টুরেন্টের কম্পেয়ার করতে আমার একটা কারণে ভালো লাগে, কারণ স্টারে মোটামুটি সব ধরনের আইটেম পাওয়া যায় এবং যে কোনো ধরনের আইটেমই স্টারের সাথে অন্যান্য যে রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় সেটার কম্পেয়ার করাটা ইজি। কাচ্চি বিরিয়ানি থেকে খিচুড়ি, সকালের নাস্তা থেকে রাতের খাবার, বোয়াল পাঙ্গাস থেকে শুরু করে নানা ধরনের মাছের আইটেম সবই মোটামুটি স্টারে পাওয়া যায়, যে কারণে স্টার অল ডে রেস্টুরেন্ট হিসেবে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে সবচাইতে বিখ্যাত। যদিও ঢাকার বাইরে এটার কোনো ব্রাঞ্চ নাই, আফসোসের ব্যাপার। তাই স্টারের যদি ঢাকার বাইরের ব্রাঞ্চ খোলা হয়ে থাকে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় অনেক মানুষই খুব খুশি হবেন, তারা খুশি মনে এটাকে অ্যাকসেপ্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে, কোনো আইডিয়া থাকে আমাকে অবশ্যই দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারি। এবং আমার ইউটিউব পাতার জন্য স্পেশাল কোনো আইডিয়া থাকলে আমাকে ইনবক্সে, পেজে অথবা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন।